আসসালামু আলাইকুম। এখন আপনারা দেখবেন সংবাদ শিরোনাম।
লুট হওয়া অস্ত্র উদ্ধার না হওয়ায় চট্টগ্রামে ভোটের মাঠে নিরাপত্তার শঙ্কায় অনেক প্রার্থী। নরসিংদীর রায়পুরায় প্রার্থীদের মাথা ব্যথার কারণ চরাঞ্চলের সন্ত্রাসীরা। প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করলেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। যমুনায় পৌনে দুই ঘন্টার সাক্ষাতে ছিলেন পরিবারের সদস্যরাও। ইসলামী আন্দোলনকে ছাড়াই এগারো দলীয় ঐক্যের আসন ঘোষণা। দুশো তিপ্পান্ন আসনের মধ্যে জামায়াত একশো উনআশিটি, এনসিপি ত্রিশ ও এলডিপি লড়বে সাত আসনে। খুঁজে তিন সপ্তাহ পর কেরানীগঞ্জে মামের মরদেহ উদ্ধার। জিজ্ঞাসাবাদের জন্য আটক চার, পরিকল্পিত হত্যা কিনা খতিয়ে দেখছে পুলিশ। গ্যাস সংকটের কারণে বেড়েছে বৈদ্যুতিক চুলার বেচা কেনা। বিপুল চাহিদা সুযোগে পকেট কাটছে সিন্ডিকেট। বাজার তদারকিতে নির্বিকার প্রশাসন। দিনভর নাটকীয়তা শেষে বয়কট প্রত্যাহার ক্রিকেটারদের। আজ শুরু হচ্ছে বিপিএল এর ঢাকা পর্ব। টি টোয়েন্টির ভেন্যু স্থানান্তর নিয়ে কথা বলতে ঢাকায় আসছে আইসিসি প্রতিনিধি দল।
আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ বিস্তারিত।
ভোট ঘনিয়ে এলেও চট্টগ্রামে অনেক অবৈধ অস্ত্র উদ্ধার হয়নি এখনো। বেশিরভাগই থানা থেকে লুট করা। অবৈধ অস্ত্রের সন্ধানে পুরস্কার ঘোষণার পরও কাজ হয়নি। উদ্ধারে নেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কোনো সমন্বিত অভিযান। এই অবস্থায় ভোটের মাঠে নিরাপত্তার শঙ্কায় অনেক প্রার্থী।
চব্বিশের পাঁচ আগস্ট বিক্ষুব্ধ ছাত্র জনতার রোষানলে পড়ে চট্টগ্রাম মহানগর ও জেলার এগারোটি থানা। এই ফাঁকে অস্ত্র ও গোলাবারুদ লুট করে দুষ্কৃতিকারীরা। পুলিশের তথ্য মতে লুট করা বেশিরভাগ অস্ত্র চলে যায় সন্ত্রাসীদের হাতে, ব্যবহার হয় অপরাধ কর্মকাণ্ডে। দেড় বছরে শুধুমাত্র রাউজানেই খুন হয়েছে আঠারোটা। সিএমপির আটটি থানা থেকে লুট হওয়া নয়শো আটচল্লিশটি অস্ত্রের মধ্যে এখনও উদ্ধার হয়নি একশো তিপ্পান্নটি। এর মধ্যে আছে seven point six two pistol ষোলোটি ও নাইন এম এম বিয়াল্লিশটি। ছোট এই অস্ত্রগুলো লুকিয়ে রাখা ও ব্যবহার করা সহজ।
লুণ্ঠিত অস্ত্র হোক বা অপরাধীদের সংগৃহীত অস্ত্র হোক, অবৈধ অস্ত্র অবৈধ অস্ত্রই। তো এটা ব্যবহার হওয়ার সম্ভাবনা আমরা উড়িয়ে দিচ্ছি না, হয়তো সন্ত্রাসীরা ব্যবহার করতেছে। যৌথ বাহিনীর অভিযানও চলছে এবং আমাদের অস্ত্র উদ্ধারের প্রক্রিয়া আগের থেকে আমরা অনেক জোরদার করেছি।
তিন দশক ধরে আওয়ামী লীগের ঘাঁটি হিসেবে পরিচিত নরসিংদী পাঁচ সংসদীয় আসন। আগামী নির্বাচনে এই আসনটি নিজেদের করতে মরিয়া সবকটি দল। শান্তিপূর্ণ নির্বাচন হলে জয়ের ব্যাপারে আশাবাদী বিএনপি প্রার্থী। স্বতন্ত্র প্রার্থী হিসেবে লড়ছেন জেলা বিএনপি সহ সভাপতি। দল বহিষ্কার করলেও নির্বাচনে অংশ নেওয়ার প্রত্যয় তার। অন্যদিকে দুর্গম চরাঞ্চলে সন্ত্রাসীদের দৌরাত্ম্য নিয়ে শঙ্কা ইসলামী আন্দোলন প্রার্থী।
বেষ্টিত রায়পুরা উপজেলা নিয়ে গঠিত নরসিংদী পাঁচ সংখ্যা ও আয়তনের দিক থেকে জেলার সবচেয়ে বড় আসন এটি। উনিশশো ছিয়ানব্বই সাল থেকেই আসনটি ছিল আওয়ামী লীগের দখলে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তিন দশকের ইতিহাস নতুন করে লিখতে চায় ভোটের মাঠে সক্রিয় থাকা দলগুলো।
এরই মধ্যে অবৈধ অস্ত্র উদ্ধারের পাশাপাশি সন্ত্রাসীদের আইনের আওতায় আনতে নিয়মিত অভিযান পরিচালনা করছে যৌথ বাহিনী।
পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য এবং অবৈধ অস্ত্র উদ্ধারের জন্য যেই ধরনের উদ্যোগ নেওয়া প্রয়োজন, আমরা সমন্বিতভাবে এই উদ্যোগগুলো গ্রহণ করব এবং আমার বিশ্বাস যে আমাদের সমন্বিত উদ্যোগের মাধ্যমে অবশ্যই আমরা ইনশাআল্লাহ অতি দ্রুত এই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করেছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। বৃহস্পতিবার রাতে পৌনে দুই ঘন্টার এই সাক্ষাৎকালে তারেক রহমানের সঙ্গে ছিলেন স্ত্রী জুবাইদা রহমান ও মেয়ে জাইমা রহমান। এ সময় দুই পরিবারের সদস্যরা একে অন্যের সাথে কুশলাদি বিনিময় করেন। প্রধান উপদেষ্টা প্রেস উইং বলছে, এটি ছিল সৌজন্য সাক্ষাৎ, ছিল না রাজনৈতিক এজেন্ডা।
হিসেবে দায়িত্ব নেওয়ার পর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে তারেক রহমানের প্রথম সাক্ষাৎ। পারিবারিক এই সাক্ষাতে সঙ্গী হন স্ত্রী জুবাইদা রহমান ও মেয়ে জাইমা। বৃহস্পতিবার সন্ধ্যায় গুলশান এভিনিউয়ের বাসা থেকে বের হয়ে সাড়ে সাতটায় প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় পৌঁছে তারেক রহমান ও তার পরিবারকে বহনকারী গাড়িবহর। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে জানানো হয়েছে, তারেক রহমানের পরিবারের সাথে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ও তার মেয়ে দিনা ইউনূস এক ঘন্টারও বেশি সময় অতিবাহিত করেন। এ সময় দুই পরিবারের সদস্যরা একে অন্যের কুশলাদি বিনিময় করেন। সাক্ষাৎ শেষে সোয়া নয়টার দিকে যমুনা থেকে বের হয়ে গুলশানের বাসভবনে ফিরে যান তারেক রহমান।
নির্বাচনে দুইশো তিপ্পান্ন আসনে প্রার্থীর ঘোষণা দিল জামায়াত নেতৃত্বাধীন এগারো দলীয় নির্বাচনী ঐক্য। বাকি আসনগুলো আগামী দুই একদিনের মধ্যেই প্রার্থী দেয়া হবে বলে জানিয়েছে দলগুলোর নেতারা। এ সময় ইসলামী আন্দোলনের অনুপস্থিতি নিয়ে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, এগারো দলের ঐক্য কোনো ভাঙন ধরেনি, দলটির সাথে নিয়মিত যোগাযোগ আছে। শিগগিরই তারা তাদের আসন চূড়ান্ত করে ঐক্য যোগে যোগ দিবেন।
আলোচনায় ইসলামী আন্দোলন বাংলাদেশ। শেষ পর্যন্ত এগারো দলের আসন ভাগাভাগির এই সংবাদ সম্মেলনে বৃহস্পতিবারও যোগ দেয়নি রাজনৈতিক দলটি। তাদের জন্য অপেক্ষা করা হয় প্রায় এক ঘন্টা। পরে দশ দলের নেতাদের উপস্থিতিতেই শুরু হয় সংবাদ সম্মেলন, যেখানে সাতচল্লিশ আসন খালি রেখে দুশো তেপ্পান্ন আসনে প্রার্থী ঘোষণা দেয়া হয়। শরিক দলটিকে ধরেই নাম রাখা হয়েছে এগারো দলীয় নির্বাচনী ঐক্য। আসন ঘোষণা করেন জামাতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। জানান, আসন্ন জাতীয় নির্বাচনে জামাত একশো উনআশি ও এনসিপির প্রার্থী থাকবে তিরিশটি আসনে। এছাড়া মামুনুল হক নেতৃত্বাধীন বাংলাদেশ খেলাফত মজলিস বিশ, খেলাফত মজলিস দশ, এবি পার্টি তিন, বাংলাদেশ নেজামে ইসলাম পার্টি দুই, এলডিপি সাত ও বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি বিডিপি দুইটি আসনে নির্বাচন করবে। ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত আন্দোলন ও জাতীয় গণতান্ত্রিক পার্টি ইলেকশন ইঞ্জিনিয়ারিং বরদাস্ত করা হবে না বলেও হুঁশিয়ারি দেন জামাত আমির।
অতীতের মতো কোনো নির্বাচনী ইঞ্জিনিয়ারিং আমরা দেখতে চাই না এবং আসলে আমরা একবারে এটা বরদাস্ত করবো না ইনশাল্লাহ।
যে কোনো ধরনের কারচুপি, ভোট ডাকাতি এবং ভোট ইঞ্জিনিয়ারিংয়ের বিরুদ্ধে, ম্যানুভারিংয়ের বিরুদ্ধে আমাদের অবস্থান হবে স্পষ্ট।
ইসলামী আন্দোলনের সাথে নিয়মিত যোগাযোগ হচ্ছে জানিয়ে জামাত আমির জানিয়েছেন, তারা খুব দ্রুত ঐক্যে যুক্ত হয়ে এগারো দলীয় নির্বাচনী ঐক্যকে শক্তিশালী করবেন।
ঢাকার কেরানীগঞ্জের একটি ভবন থেকে মা ও মেয়ের অর্ধগলিত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। বৃহস্পতিবার সন্ধ্যায় কালিন্দী ইউনিয়নে মুক্তিরবাগ এলাকায় পাঁচতলা ভবনের একটি ফ্ল্যাট থেকে রোকেয়া ও তার মেয়ে ফাতেমার মরদেহ উদ্ধার করা হয়। স্বজনরা জানান, নিহত রোকেয়ার স্বামী শাহিন সুপ্রিম কোর্ট আইনজীবী। গত ছাব্বিশ ডিসেম্বর মা ও মেয়ে নিখোঁজ হলে থানায় ডায়েরি করেন শাহিন। বৃহস্পতিবার বহুতল ওই ভবন থেকে গন্ধ পাওয়া গেলে স্থানীয়রা পুলিশে খবর দেয়। পুলিশ গিয়ে ফাতেমার গৃহশিক্ষিকা মিমের বাসায় তল্লাশি করে খাটের নিচে রোকেয়া ও বাথরুমের ফলস ছাদ থেকে শিশু ফাতেমার মরদেহ উদ্ধার করে। এই ঘটনায় চারজনকে আটক করেছে পুলিশ। দুইজনের হত্যার কারণ অনুসন্ধান করছে তারা।
প্রাইভেট টিউটর, উনি ওই বাচ্চাটাকে প্রাইভেট পড়াতো। উনি বলছেন যে আমি দশ বারো দিন আগে বাসায় এসে দেখি আমার দরজা খোলা, বাসার মধ্যে এই মেয়ে মহিলা মরা অবস্থা পড়ে আছে। তখন আমি এই লাশটাকে আমি আমার বোন সহ আমরা খাটের নিচে লুকিয়ে রাখি। এরপর থেকে আমরা এই বাসায় থাকছি, কোনো এই থাকছি খাচ্ছি এই অবস্থায় আছি।
হয়েছে এলপি গ্যাস সংকট। রাজধানীর বিভিন্ন অঞ্চলেও আবাসিক সংযোগেও গ্যাসের চাপ স্বল্পতা দেখা দিয়েছে। এতে ভোগান্তি বেড়ে যাওয়ায় অনেকে ব্যবহার করছেন বৈদ্যুতিক চুলা। এই সুযোগে মাথা চাড়া দিয়ে উঠেছে সিন্ডিকেট। অনেক স্থানে পাওয়া যাচ্ছে না কাঙ্ক্ষিত এই চুলা। এক একটির দাম বেড়েছে এক থেকে দেড় হাজার টাকা। ভোগান্তিতে পড়েছে ভোক্তা। এরপরও বাজার তদারকিতে নেই কোনো কার্যক্রম। শৃঙ্খলা ফেরাতে সরকারের কঠোর নীতি প্রণয়ন করা দরকার।
গ্যাস সিলিন্ডারের তীব্র সংকট দু একটি জায়গায় পাওয়া গেলেও গুনতে হচ্ছে বাড়তি টাকা। রাজধানীর বিভিন্ন অঞ্চলেও গ্যাসের আবাসিক সংযোগে নেই প্রয়োজনীয় চাপ। বাসাবাড়ি কিংবা হোটেল রেস্তোরাঁ রান্নার ক্ষেত্রে তৈরি হয়েছে ভোগান্তি। বিকল্প হিসেবে চাহিদায় তুঙ্গে বৈদ্যুতিক চুলা।